আসসালামু আলাইকুম। চলে আসলাম হঠাৎ করে আপুর সাথে বাইরে। এসে দেখি রথ বসেছে। এই যে রথের স্পেশাল জিলাপি, এটা দেখে খাইতে মন চাইলো, তাই চাচারে বললাম গরম গরম ভেজে দেন। এই যে দেখেন চাচা কি সুন্দর নিখুঁতভাবে জিলাপি তৈরি করতেছে, এত সুন্দর লাগতেছে। এরপর আমরা চলে আসলাম খোকন ভাইয়ের চটপটি ও ফুচকার দোকান। এই যে আপু এই সাইডটা বসছে, আমি ভাইয়ার এখানে চলে আসলাম। দুই বোন মিলে ফুচকা চটপটি অর্ডার করলাম। খোকন ভাইয়ের চটপটি আসলে খুব বিখ্যাত কুষ্টিয়ার জন্য। এটা আপনার হচ্ছে বাটারফ্লাই মোড়ের অপোজিটে। ভাই এই যে তৈরি করতেছে, দেখেন সে মহাব্যস্ত ভাই। এই যে ভিতরে ডেকোরেশন, বসার স্পেস আছে ভালো। সব মিলায় ভাইয়ের চটপটি ফুচকা খুবই ভালো লাগে। আমরা অর্ডার দিয়ে এপাশে দাঁড়ায় আছি, খাবো। এরপরে যে চলে আসছে, একটাই নিয়েছি, দুই বোন খাবো বলে। আপু তুমি শুরু করো। শোনো, আবার একা একা খেয়ে ফেলো না সবটুকু। দেখেন মজা তো, <laughs> মজা লাগতেছে না আপু? খাওয়া আমার জন্যও রেখো। এরপর আমরা একটু বাজারের ভিতরে চলে আসলাম, কিছু ফলমূল কিনলাম। পরিমল টাওয়ারের এই যে অপোজিটে, এদিকে দেখেন দুই বোন রিক্সায় করে চলে আসলাম। এসে বাজারের ভিতরে এসে দেখি যে এখানে নাকি রথ কালকে, তাই আশেপাশে বেশ দোকান বসছে, খই টই বিক্রি করতেছে, মোটামুটি ভালোই লাগতেছে। দুই বোন চলে আসলাম রিক্সায় করে। এই যে দেখেন চারদিকে দোকানপাট বসছে। কালকে আরও বেশি হবে, যদি সময় পায় তাহলে আপনাদের মাঝে রথের ভিডিওটাও শেয়ার করব। এই যে দেখেন দুই পাশে দোকানপাট আছে অনেক, খেলনা থেকে শুরু করে সব জিনিস পাওয়া যায় এখানে। এই যে আমরা লাল মোহাম্মদ তেল পাম্পের এখানে, এই যে তারপর বাসায় চলে আসলাম। কি কি কিনলাম সেটা শেয়ার করে। জিলাপি নিয়েছি, এই যে জিলাপিটা খুব মজা লাগে রথের জিলাপি। তারপর এই যে দেখেন এখানে চিনির, এটা কি বলে, চিনির দানা মনে হয় সম্ভবত বলে, এটাকে আমি চিনির দানা বলি। এটা আমার খুব ফেভারিট একটা জিনিস। তারপর দুটো ড্রাগন ফল নিয়েছি এবং কিছু আম কিনেছি, এই যে হাড়ি ভাঙা আম। সব মিলায় ভালো লাগলো। সবাই ভালো থাকবেন, আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ।